কি মেহেদি ভাই, এত গুরুত্ব সহকারে কি দেখছো দাদা?
হুম।
আর কি হলো দাদা, কিছু বলো।
না, বলার জন্য তো বসি নাই এখানে, একটু বিশ্রাম নেওয়ার জন্য বসছি। তুমি এসে ডিস্টার্ব।
আচ্ছা দাদা, আমার না একটা কোশ্চেন আছে। কোশ্চেনটা যদিও অনেক জটিল, আবার কুটিল, আবার সহজও। আমাকে কি একটু উত্তরটা বোঝাই দেওয়া যায়?
সহজ করলে সহজ হবে, জটিল করলে জটিল। ও, কি প্রশ্ন?
আচ্ছা, এনিওয়ে আমি কথা বলছিলাম হচ্ছে আমাদের বগুড়া ব্যানারের কর্ণধার জনাব সুফল ভাই, আরেকটা তার সুন্দর নাম আছে মাহাদি জামান সুফল ভাইয়ের সাথে। তো আসলে <clears throat> তাকে আমি একটা কোশ্চেন করব। কোশ্চেনটা লাস্ট বিগত কয়েকটা দিনের যে বিষয় আশায় হইতেছে আমাদের সামনে, সেটারই কেন্দ্রিক একটা কোশ্চেন। আচ্ছা <clears throat> সুফল ভাই, কোশ্চেনটা হচ্ছে স্টেজে যখন কোনো সেলিব্রিটি গান গায়, হ্যাঁ, ফর এক্সাম্পল একটা কিছুদিন আগে একটা সিঙ্গার আসছিল, কি যেন কি ধন নাম যেন, ওই যে না না, তার আগে কয়েকদিন আগে ইন্ডিয়ান একজন সিঙ্গার আসছিল, কি যেন নামটা।
আতিফ আসলাম। জানি না, মনে নেই।
তো আমি দেখলাম যে মেয়েরা তাকে যে খুব জড়ায় ধরে কান্নাকাটি করতেছে। তো এই যে মেয়েরা মানে একজন সিঙ্গার কি স্টেজের উপরে যে জড়ায় ধরে কান্নাকাটি করে, এইটা আসলে কেন করে ভাই?
এটা আসলে মানে আমরা তো বগুড়ার মানুষ, বগুড়ার মানুষ কয় যে কেরাস, ক্রাশ খাচ্ছে, কেরাস। গোপালগঞ্জের লোকেরা কয় কিরাস। তো এটা মূলত তাদের একটা ক্রাশ থাকে, বা আসলে ওই সুযোগে অন্য কিছু দেখায়া মানে আবেগ প্রদর্শন করে মূলত, কিন্তু আসলে মূলত নিজের একটা যে চাহিদা থাকে ক্রাশের ক্রাশকে জড়ায় ধরার, সেটা এখন পূরণ করে। আর দেখাই যে আমি তার গানের খুব বড় ভক্ত, গানের ভক্ত হলে জড়ায় ধরতে হবে। আমার সামনে যদি এখন হাবিব ওয়াহিদ আসে, আমার খুব প্রিয় একজন সিঙ্গার, আমি তাকে যে মানে জড়ায় ধরে কান্নাকাটি করবো, এটা তো অবাস্তব একটা কথা। তো এটা হতে পারে না, এটা আসলে ওই জিনিসটা না, এটা সম্পূর্ণ উদ্দেশ্য ভিন্ন থাকে। আমাদেরকে বোঝানো হয় যে আবেগের বশে গেছি, কিন্তু এটা আসলে তাদের উদ্দেশ্যের মধ্যে নেগেটিভিটি থাকে একটা।
তাইলে তো ভাই যদি শ্রেয়া ঘোষাল আসে আর গান গায়, আমি যদি যে তার জড়াই ধরি স্টেজের মধ্যে, ব্যাপারটা কেমন হবে ভাই?
এটা পারবা না। দেখো, যদি ধরো শ্রেয়া ঘোষাল, তাহলে কিন্তু এখন যেভাবে নর্মালি নেওয়া হচ্ছে তখন নর্মালি নেওয়া হবে না। এখন তুমি একটা কয়েকজন মেয়ে গিয়ে একটা ছেলেকে, সিঙ্গারকে জড়ায় ধরতেছে, মনে হচ্ছে যেন যে নর্মাল, কিন্তু তখন কিন্তু তুমি মার খাবা। তোমার দেখে মব জাস্টিস থেকে শুরু করে হাইকোর্ট জাস্টিস সবই হয়ে যাবে তোমার তখন, এবং তুমি তখন একজন চরিত্রহীন হিসেবে পরিগণিত হবা। আর যেটা ওই যে মেয়েটা জড়ায় ধরলে ছেলেকে গিয়ে একটা একটা পুরুষ সিঙ্গারকে, তো সেও কিন্তু ওই তোমার মতো খারাপ উদ্দেশ্য নিয়েই গেছে, কিন্তু এটাকে আমরা খারাপভাবে দেখছি না। আমরা দেখছি যে তারা সে সিঙ্গারকে, সিঙ্গারের ফ্যান, তাকে পাইছে, আবেগে কান্দে লাইছে, কিন্তু আবেগে কান্দে লাইছে না কিসে কান্দে লাইছে এটা সেই ভালো বোঝে। তো আমরা মন্তব্য করতে চাই না।
আচ্ছা ভাই, ওই স্টেজের আশেপাশেই তো তার বয়ফ্রেন্ড থাকে। আসলে তার কি জ্বলে নাকি জ্বলে না?
এগুলো আমরা বলি হচ্ছে অসহায় বয়ফ্রেন্ড টাইপের আর কি। মানে তার তারা আসলে অনেক ক্ষেত্রে হয় না যে একটা মেয়ে পাইছি আর কি, কি অনেক কিছু মেনে নিয়ে তার সঙ্গে থাকে আর কি, জুটছে একটা আর কি, এখন কি করবে, এখন মনে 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 হয় সান্ত্বনা দেয় না, এক মিনিট দুই মিনিট জড়ায় ধরতে কী হয়েছে, আমি তো আজকে সারাদিন জড়ায় ধরে থাকবো। তো এরকম একটা মানে সান্ত্বনা নিয়ে মনের মধ্যে রাখে, যদিও এটা খুব ভুল একটা সান্ত্বনা। কারণ গার্লফ্রেন্ড হোক, বউ হোক, নিজের বোন হোক, অন্য একটা পুরুষকে জড়ায় ধরবে এটা আসলে কোনো মতেই কেউ কামনা করার কথা না সুস্থ মস্তিষ্কে। এটা মানে এক সেকেন্ডের জন্যও না। এমনি যদি রাস্তায় একটু টাচ লাগে কারোর সঙ্গে, তাও তো মানুষের একটা আপত্তি লাগে, সেখানে একটা অন্য একটা পুরুষকে গিয়ে জড়ায় ধরতেছে, এটা নিশ্চয়ই ওই যে যদি ওখানে সত্যিই তার বয়ফ্রেন্ড থেকে থাকে বা হাজব্যান্ড থেকে থাকে বা ভাই বোন ফ্রেন্ড থেকে থাকে, তাদের মধ্যেকার চেতনার মধ্যে সমস্যা আছে, শিক্ষার মধ্যে সমস্যা আছে, এবং তারা যে বুঝ নিয়ে বড় হচ্ছে এই বুঝের মধ্যে সমস্যা আছে।
আ সুবল ভাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর কিছু কথা আমাদেরকে বলার জন্য। ধন্যবাদ।